মাকড়সার জালের মতো এত সুন্দর একটা পিঠা বানিয়ে আমি নিজেই তো অবাক হয়ে গেছি, এতটাই সুন্দর আর এতটাই মজার খেতে। দেখেন একদম চোখ জুড়িয়ে যায় চোখ পিঠাগুলো দেখলে, তাই না? আর শীত মানেই তো পিঠাপুলি, নিত্য নতুন পিঠাপুলি নিয়ে আমার মাঝে মাঝেই ভিডিও আসবে, আশা করি আমার সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো আমি কিভাবে এই পিঠাটা বানালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি যে এর ভিতরের পুরটা আমি দিয়েছিলাম। তো চলুন আমরা কাজটা শুরু করে দেই। এখানে নিয়েছি আমি হচ্ছে আতপ চাউলের গুঁড়ো নিয়েছি দুই কাপ, এটা কিন্তু ভেজা চাউলের গুঁড়ো। আর হাফ কাপ দিয়ে দিলাম হচ্ছে ময়দা, এক চামচ লবণ দিয়েছি, দিয়েছি হচ্ছে আমি দুই টেবিল চামচ চিনি। আমি খুব বেশি মিষ্টি করব না যেহেতু পিঠাটা, তো অল্প একটুই চিনি দিয়ে চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনিটা একটু বেশিও দিতে পারবেন। তো নর্মাল পানি দিয়ে আমি ডোটা বানিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, আবার একদম ঘনও রাখবো না। তো দেখতেই পাচ্ছেন এখন আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। তো পুরটা আপনাদের চয়েস মতো যে যেমন ইচ্ছা সে তেমনই দিতে পারেন। তো এখানে আমি ঘি দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচ দিয়ে, আর হাফ হাফ কাপ নিয়েছি আমি সুজি। তো সুজিটা আমি প্রথমে ঘিয়ের সাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব হচ্ছে লিকুইড দুধ। এখানে আমি দুই কাপ দুধ দিয়েছি, দুধটা কম অথবা বেশিও লাগতে পারে। আর দিয়ে দিব হচ্ছে এক চিমটি লবণ। তো দেখেন আমি ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা কম অথবা বেশি দিতে পারবেন। আপনারা যদি বেশি চিনি খান তাহলে বেশি দিবেন, কম খাইলে কম নেবেন। তো আমি পুরটা এভাবে কিন্তু রেডি করে নিব। দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু শুকাবো না। এরপর যে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এখানে আমি একটুখানি তেল ব্রাশ করে দিয়েছি। আর যে ডোটা বানিয়েছিলাম সেটা আমি পাইপিং ব্যাগের ভিতরে ভরে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনি প্লাস্টিকের বোতলের মুখাটা ফুটো করেও করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কয়েকটা লেয়ারে কিন্তু এভাবে ছড়িয়ে ছড়িয়ে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আর এক থেকে দুই মিনিট পরেই কিন্তু পিঠাটা সুন্দরভাবে উঠে আসবে। তেল কিন্তু খুব বেশি ইউজ করার দরকার নাই, শুধু একটু টিস্যুর সাথে একটু মুছে নিলেই হবে। তো উল্টে নিলাম, উল্টে নিয়ে আমি একটু ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে ভিতরে যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমরা যে আইসক্রিমের কর্ন খাই না, ঠিক ওরকমভাবে আমি একটু ভাজ করে নিব। যেহেতু এটা কিন্তু অনেক গরম, সাবধানতার সাথে কাজটা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার একটা পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে, খুব বেশি সময় লাগে না। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কাজটা করছি। তো তিনটা চারটা লেয়ার কিন্তু আমি এভাবে দিব। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি দিয়ে দিচ্ছি। তো আবারও খুব সহজেই কিন্তু উঠে আসবে, এক থেকে দুই মিনিট লাগবে। তো উল্টে দিয়ে আমি আবারও ভাঁজ করে নিলাম, নিয়ে পুরটা দিয়ে আবারই কোণের মতো করে আমি একটু শেপ দিয়ে ভাঁজ করে নিব। এই ভাঁজটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, বাধা ধরার কোনো নিয়ম নাই। তো দেখতে পাচ্ছেন আরও একটা পিঠা কিন্তু আমার হয়ে গেল। এভাবে আমি সবগুলো পিঠা রেডি করে নিব। তো সবগুলো পিঠা আমার বানানো হয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, তাই না? তো রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন যেন অন্যরাই এই পিঠাটা বানিয়ে নিতে পারে। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।